আমরা এখন রিমন হোসেনের ডাব পাড়া দেখব এবং ডাব খাবো।
ইমন
রিমন না ইমন?
ইমন ইমন।
ইমন, ও ইমনের। তুমি ডাব গাছ উঠতে পারো?
হ্যাঁ পারি।
হ্যাঁ পারো? দেখি ডাব গাছ উঠে। তোমার হাতে কি ওইটা?
কালকে সরা, এটা দিয়ে উঠবো।
সরা বলে?
হ্যাঁ,
সরা কেন? ওইটা তো রশি।
কেউ বলে সরা, কেউ বলে ফান্দি।
ও ফান দিয়া রশি। দেখি পায়ে কিভাবে লাগাও।
এভাবে
নাও,
ওই গাছের ধারে যে লাগা।
এই যে,
হাত কাটা তো, এনারে।
এই যে পায়ে দিলা, তারপরে পেঁয়াজ দিলা।
আবার এখন উঠবো। হ্যাঁ এখন উঠবো।
দেখি। হুম, আচ্ছা ওটা
চিত্র জায়গা তো লাগেনি,
অনেক দূর উঠে গেছে, অনেক দূর।
দেখা যায়।
হ্যাঁ কই দেখি হাত দাও তো। বাপরে বাপ,
হ্যাঁ, ওইটা একটু ই আছে মনে হয়, ওইটা পারবি।
নাকল কই আমাদের? ওই যে গেছে।
এই আল্লাহ, দেখা যাচ্ছে। এই যে কই নামবা এখন তুমি?
হ্যাঁ
কয়টা পারছে?
আসো।
ওই যে ওই ভাসতেছে, ওই একটা ভাসতেছে।
ওই দুইটা। এটা তো না, এটা তো
না, ওটা যে শুরু করছিল, খাইনি।
কোনটা? এটা মানে মাছ শুরু করছিল খেতে।
হুম, মাছে না, পাখিতে, বাদুরে।
পায়ের সরাটা, এই যে পায়ের সরা কিন্তু আছেই। বাপ রে বাপ,
ওইটুক চিকুন ই বানাইছিস না তুই?
হ্যাঁ,
এই যে পায়ের সরা, এই যে খুলে দিল। দেখি সরাটা দেখি। এই সরা ছাড়া উঠতে পারো না?
না
এখন এগুলো নিয়ে আসবা কিভাবে?
ফাইনতে নামতে হবে।
পানিতে নামতে হবে? নামবা? নামো তাহলে।
নাম তোর আজকে ভিডিও একেবারে সব হবে।
হ্যাঁ
তুই এসে ডাব কাটবি, সেই ভিডিও হবে।
হ্যাঁ আমি ডাক্তার পারবো না।
তাহলে ডাব কে কাটবে?
একটু ধুয়ে উঠো, দেখো নিয়ে
হ্যাঁ, ওইখানে
ডাব তাহলে কে কাটবে? রিমন? ও রে বাপরে। তোমার নাম কি?
নাদিরা।
বেশ গোসল করিস, গায়ে না লাগে।
নাজিরা। কি খাচ্ছ?
কাদবেল মাখা।
কদবেল মাখা। দেখি হাত দেখি। এটা কি কদবেল? কদবেল মাখা।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে নাকতে বললাম তো,
এই যে কত দূর চলে গেছে, বাপরে বাপ। ডাব তো অনেক দূর গেছে।
ওই যে ওই যে ওই যে কত না
দেখি আমরা একটু কদল মাখাটাও দেখে নেই। কই? ওরে বাপরে বাপ, সেই টেস্ট। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তোমার নাম কি?
নাফিজা।
নাফিজা।
হ্যাঁ
দেখি তুমিও কদবেল মাখা খাচ্ছ?
হ্যাঁ।
এই যে কদবেল গাছের নিচে গাছ পাকা কদবেল।
চলে যাবে।
এই যে মরিয়ম আর নাফিজা।
বাতাসে কত দূর চলে গেছে বুঝছেন?
এই যে ইমন ডাব নিয়ে আসতেছে, কত দূর গেছে ডাব। আজকে আমরা গাছ থেকে ডাব পারলাম টাটকা এবং খাবো ওই ডাব কাটে। এক হাত দিয়ে কাজ করতেছে ছেলেটা, বাদাম কাটতে যায় হাতে ব্যথা পাইছে। এ মাছ মাছ বাদাম কাটতে যায় ব্যথা পাইছে ছেলেটা হাতে,
কোন বাদাম?
চীনা বাদাম। এই যে এরা হচ্ছে দর্শক, ইমন, নাফিজা, আর দেখি তিনজন তাকাও তো এদিকে, তিনজন তিনজন তাকাও। এই যে এরা হচ্ছে দর্শক। এই যে আমাদের মোটামুটি চলে আসছে দর্শক না। এই যে সকালবেলা যেখানে সূর্যোদয় দেখছি,
জামাই ফিরে ফেলাবেন তো
না পানি খাবো তো, পানি আছে না, নারকেল হয়েছে, পানিটা খাবো।
আছে নারকেলটা শক্ত হয়েছে,
বেশি শক্ত হয়েছে। হ্যাঁ,
একটু শক্ত হবে।
তাহলে ওটা ছিলে ফেলা, পানি খাবো।
এই যে ইমন চলে আসছে। আমরা চারটা পাঁচটা ডাব পারলাম দেখি। হ্যাঁ, এই যে একটা উঠে আসলো ঘের থেকে। এই যে আরগুলা নিয়ে আসতেছে। এই সেই ডাব গাছ পুরা ঘেরের মধ্যে। এই যে
কিন্তু সব নারকেল হয়েছে।
হোক না, দেখি কোন দিক দিয়ে আনবা তুমি? এই দিক দিয়ে উঠবা? হ্যাঁ আসো। এই যে ডাব,
এইটা তো মনে হয় নারকেল কম হইতে পারে। পাখি যখন এটা চেষ্টা করে
বাদশা ভাই, এই যে বাদশা ভাই, দেখি একটু তিনটা ডাব নিয়ে দাঁড়াও এখানে, রোদ্রে দাঁড়াও।
খাওয়ার লাইফ তুলে গন্ডগোল হয়ে গেছে, আমার বদহজম হয়ে গেছে।
কেন খাওয়ার লাইফ কই তুললাম, বসো। হ্যাঁ, এই যে ইমন বসছে, ডাব পারছে। আমরা এখন ইমনের হাতে ডাব খাবো।
এখন কি দাঁত ফেলা দেখাবো?
হ্যাঁ, ডাব ছেলে দেখাবো এখন। তুমি ডাব না ছেলে খাবো কিভাবে আমরা?
তাও দাঁততে দাঁত
হ্যাঁ, দাঁত দিয়ে। আচ্ছা চলো, দাও একটা আমাকে দাও। এই যে আমি একটা ডাব নিলাম, চলো। আচ্ছা আর একটা কই? কয়টা ছিল?
পাঁচটা ওই যে দুটো।
ও, এই যে আমরা এখন যাচ্ছি ডাব ছিলবো।
সবগুলো একে অবস্থা।
ওগুলো ডাব হয়ে গেছে,
নারকেল হয়ে
ডাব না নারকেল হয়ে গেছে।
নারকেল। এই যে ইমন এখন ডাব ছিল দেখাবে।
ছোট গাছটা দেখবি একদম কচি আছে নাই, ওই যে
না না, আর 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 নষ্ট করার দরকার নেই মামা। এই যে এটা হচ্ছে মামা আমার, এই যে মামা নাফিজা, তারপর কি বললা, নাদিরা আর
নাজিরা।
মরিয়াম।
মরিয়ম, তিনজন এখনো কদবেল খাচ্ছে, সেই টেস্ট,
হ্যাঁ নাও,
ঠান্ডা, সেই স্বাদ, তাই না? আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সেই স্বাদ।
হুম,
হুম, না না, অতটুকু অবশ্যই তুলি নাই, ওই কমন সেন্সটুকু আছে দেখি,
আপনি আমার এই অবস্থা তুলতেছেন,
এগুলো তো শব্দ ইয়ে ইয়ে
এমনি কালকে গন্ডগোল হয়ে গেছে।
সেই স্বাদ।
না ডাব।
আপনার এই যে,
পানি কি আছে?
হুম
পানি কি আছে?
এই যে ডাব কাটতেছে,
পানি পানি। হ্যাঁ,
হুম,
এই যে ডাব, আমার ডাব কাটতেছে।
খালি পেটে ডাবের পানি
খালি পেটে কই নাস্তা করছি তো মামা, নাস্তা করেন নাই?
না, এই নাস্তা করে নি,
ও
উঠছে এই মাত্রই।
আমি আপনাকে বললাম না
খালি পেটে খাওয়া যাবে না।
হ্যাঁ
মামা, আমি বলছিলাম না যে উনি 10টা 11টা আগে উঠবে না, মামাকে বলে গেছি।
হ্যাঁ, কি খাবো এখন?
ওয়ান দাদা গেল কে রান্না করতে কোথায়?
আমার খাওয়ার সব গন্ডগোল হয়ে গেছে। আমি কি
ওই যে ওই নারকেলটা খান, নারকেলটা খান, চামচ নিয়ে এসে নারকেলটা উঠে খান,
ফাটাইতে হবে,
ফাটা দিচ্ছে। যারা যে কাজে এক্সপার্ট, আমার সব কাজে এক্সপার্ট, যেমন ঘের তেমন ডাব।
গ্রামের মানুষ না,
না গ্রামের মানুষ না, শহরের মানুষও কিন্তু, মানে গ্রামের মানুষও অনেক অনেক কাজ জানে না।
ফাটাই যান তো এটা।
এটা একটু বেশি শক্তি হয়ে গেছে।
না পানিটা খান আপনি।
আপনি খান।
এই যে ডাবের পানি, ডাব কাটছে, যে ডাবের পানি খাবো এখন। ধরেন এটা দেন, এই যে ডাবের পানি খাচ্ছে।
সেই স্বাদ।
আম্মু চামচ এনে দাও দিদি আমারে।
এই গাছ, এই ডাব আর এই খাওয়ার লোক।
সেই স্বাদ।
এই যে
তুমি খাবা?
দুটাই না, এটা একটু নরম আছে।
না, একটা খাবো,
দেখি।
নরমটা খাই।
এখানকার ডাবের পানি কিন্তু স্বাদটা আলাদা,
মিষ্টি মিষ্টি না?
অন্যরকম মিষ্টি। এই যে, এই হচ্ছে হলো ডাবের ভিতরে শ্বাস, এই যে শ্বাস, এখন এই শ্বাস খাবে।
আমি চাচ্ছি এই চামচ আনিস, ওই চামচ আনতেছে, এই নিয়ে আসো।
এই যে শ্বাস,
না না, এটা
এটা কি শক্ত?
এটার থেকে ওইটাই আছে, নরম আছে।
এই যে শ্বাস,
ওর ভিতরে কিছু আছে?
মজা হয়েছে। তোমরা খাবা?
চামচ আর আরেকটা নিয়ে আসো চামচ। ওইটা খেলাম,
আপনি একটা খান মামা, চামচ লাগবে না মামা, এটাতে উঠাই।
ওটাতে পারবে না, পারবে না,
হ্যাঁ তা হবে না।
নরম থাকলে হয়তো।
এই যে, এই যে লিমন ডাব কাটতেছে, হাত লিমনের কাটে গেছে, তারপরে কত সাহস।
ওরা নিয়ে আসছি চামচ। অত আঙ্গুল কাটলি কি রে?
ওই বাদাম কাটতে।
দুই আঙ্গুল।
লিমনের বাসা কোথায়? এখানেই?
ওই রাস্তার সামনে।
হ্যাঁ ওইটাই আর কি।
তোমাকে তো দাও, কাটলে পড়বে না না।
চামচ নিয়ে আসো।
এই যে এখানে এই আঁশগুলো এখন শ্বাস দেখতে পাচ্ছ ভাই? দাঁড়ান মামা, এটা এই শ্বাস দিয়ে এখন, এই যে শ্বাস,
মুখে পিঠা বানাবো,
এই শ্বাস এইভাবে উঠাবেন। না বাবা, এক চামচ, এক চামচ।
মুখে দিয়ে পিঠা বানাবে না?
তোমরা না একটু আসো, আসো তো নারকেল, আসো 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 আসো।
আছে ওই যে আছে, ওরা খাবে না, আপনি খান।
না না একটু খাবেন না, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এইটা দিয়ে কিন্তু নারকেলের পুডিং সেই হবে। আসো আসো আসো।
হুম,
না হ্যাঁ এই না, আসো তুমি আসো।
হ্যাঁ,
মামাকে একটু খাওয়াই দেই, কারণ আমাদের মুরব্বী। না না আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
আমারটা দেখা যাবে না তো ভিডিও।
মামাকে নারকেল দিলাম, এই যে মামা খাচ্ছে নারকেল।
এটা এখন আমি একটু খাই নাই, কিন্তু মিষ্টি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, করে করে খাও।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।